মধ্যে আলপনা আঁকছে দেখাই, কেমন সুন্দর করে আলপনা আঁকছে। এই যে এখানে একটা, তারপরে হচ্ছে প্রত্যেকটা পিলারে পিলারে এই যে সুন্দর করে করে হচ্ছে, এই যে সুন্দর করে করে আলপনা আঁকছে। একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে এই পিলারটাতেও আলপনা আঁকছে, এই যে এখানে। এই যে এখানেও একটা আলপনা আঁকা, এই যে দেখেন, এই যে। চাইলে অনেক কিছুই সম্ভব, পরিবর্তন করতে চাইলে আসলে অনেক কিছুই সম্ভব। এই যে পিছনে প্রত্যেকটা জায়গায় আলপনা আঁকা। এত সুন্দর কিন্তু ছিল না স্টেশন, স্টুডেন্টদের হাতে পড়ে মানে এত সুন্দর করে পরিষ্কার করেছে। এই যে দেখাই, প্রত্যেকটা জায়গাতে এত সুন্দর সুন্দর করে আলপনা আঁকা। এই যে এখানে মানচিত্র আঁকছে, তারপরে ওই যে উপরের লেখাটা দেখাই, এই যে লেখাটা আরো বেশি সুন্দর। এখান থেকে পুরোটা দেখা যায়।